পর থেকেই দেখতাম আমার স্বামী আমাদের মুহূর্তগুলো মোবাইলে ধারণ করে রাখত তখন আমি অনেক লজ্জায় পরে যেতাম প্রথম প্রথম আমি তাকে কিছু বলি নাই তারপর তাকে আমি একদিন জিজ্ঞাসা করি করি তুমি কেন এরকম ভিডিও করো সে বলে এমনিতেই আমি বলি কখন কি হয় বলা তো যায় না এগুলো করা ঠিক না তখন আমার স্বামী বলে আরে কিছুই হবে না আমার ফোনেই তো থাকবে কোনো সমস্যা নেই প্রায় রাতেই সে ভিডিও করতো কিন্তু সে তার ফেস দেখাতো না আমার ফেস দেখাতো নীরবে মেনে নিতাম সবকিছু কিন্তু এই বিষয়টা আমায় অনেক ভাবাতো আমি বারবার ভাবতাম সে আমার স্বামী তার হতে এমনিতেই ভালো লাগে সে তাই ভিডিও করে এভাবে দেখতে দেখতে বিয়ের পাঁচটা মাস চলে যায় আমাকে তেমন একটা বাবার বাড়িতেও যেতে দিত না পাঁচ মাসে দুই দিন বাবার বাড়িতে গিয়েছি তাও স্বামীকে সাথে নিয়ে সে তখন এত ভালোবাসা দেখাতো মন সময় সে যেন আমাকে চোখে হারায় মাঝে মধ্যে দেখতাম কাদের সাথে যেন সে ফোনে কথা বলতো সব সময় টাকা পয়সার বিষয় নিয়ে কথা হতো ফোনের ওই পাশ থেকে কি বলে তা তো আর আমি শুনতে পারতাম না কিন্তু স্বামীর কথা আমি শুনতে পারতাম একদিন আমার স্বামী বলতেছে 10টা ভিডিও দিব তিরিশ হাজার টাকা দিতে হবে ফোন কাটার পরে বলি কিসের ভিডিও আর কিসে দিবা টাকা সে ফোন রেখে বলে আরে তুমি বুঝবে না আমাদের এসব বিজনেস কথা আমি মতে আমার স্বামীর কথা বিশ্বাস করলাম তার কিছুদিন পর আমার স্বামীর কিছু বন্ধু আমাদের বাড়িতে বেড়াতে আসে আমি সবাইকে খেতে দিচ্ছিলাম ওই মুহূর্তে একজন আমাকে বলে উঠে ভাবি দেখি ভিডিওর থেকেও বেশি সুন্দর ফিগার ওনার এই কথা শুনে তখন আমার অনেক খারাপ লাগলো এই কথাগুলো কেন বলো তখন আমার স্বামী তার বন্ধুর কথা শুনে প্রতিবাদ না করে আদের সাথে আরো সাই দিতে লাগলো সেদিন থেকে আমার সন্দেহ লাগা শুরু হলো রাতে সে ঘুমানোর পর তার ফোনটা আমি হাতে নেই কিন্তু দেখি পাসওয়ার্ড দেওয়া আছে তখন ফোনে কিভাবে লক খোলা যায় সেই চিন্তাই করলাম পরের দিন স্বামীকে বললাম আমি একটু আম্মুকে ফোন দিব তুমি তোমার ফোনটা দাও তখন সে ফোনের পাসওয়ার্ড দেয় তখন আমি কায়দা করে তার ফোনটা দেখে নেই রাতের বেলা যখন আমার সাথে ঘুমিয়ে যায় তখন তার ফোনের লক খুলে আমার স্বামী এতদিন আমাদের অন্তরঙ্গ মুহূর্তের যে ভিডিওগুলো করেছে সবগুলোই দেখছি কোনো একটা গ্রুপে দিয়েছে তার বন্ধুদের অনেকগুলো গ্রুপ আছে সেই গ্রুপ দেখতে পাচ্ছি প্রতিটা ভিডিও আছে সবগুলোই সে বিক্রি করেছে এক কথায় সে ভিডিও দিয়ে বিজনেস করে আমি তখন ফোনটা হাতে নিয়ে জোরে জোরে থাকতে থাকি আমার কান্নার শব্দ শুনে সে ঘুম থেকে উঠে পড়ে সে বলে তুই কোন সাহসে আমার ফোন হাতে নিয়েছিস কথা বলে আমার স্বামী হাত থেকে ফোনটা কেড়ে নেয় আমি বললাম কেন করলে এমন আমি তো তোমার স্ত্রী আমার সম্মান রক্ষা করার দায়িত্ব তো তোমার আর তুমি কি করলে আমার শরীর নিয়ে তুমি ব্যবসা শুরু করছো এর জন্য তোমার বন্ধু সেদিন আমার ফিগার নিয়ে কথা বললো তুমি ওদেরকে সেদিন কিছুই বললে না উল্টো ওদের সাথে তুমিও হাসি তামাশা করলে তুমি একটা কাপড় তখন আমার স্বামী আমার গালে জোরে একটা থাপ্পড় দিয়ে বলে বেশি বুঝতে আসবি না আমি যা ভালো মনে করব তাই করব আর যদি বেশি বাড়াবাড়ি আমি তখন চেঁচিয়ে কান্নাকাটি করে বললাম তোমার মতন অমানুষের সংসার আমি আর করব না তখন সে বলে তাই নাকি তাহলে তোকে ভাইরাল হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না ওই রাতে আমারও ফোনটা সে কেড়ে নেয় আর বলে যদি দেখি তুই এই বাড়ি থেকে বের হয়েছিস তাহলে কিন্তু তুই কারোর সামনে মুখ দেখাতে পারবি না এভাবেই সারা রাত আমি কান্না করতে করতেই পার করি স্বামী সকালবেলা বাড়ি থেকে চলে গেলে তখন আমি শাশুড়ি কে বলি আপনার ছেলে আমার শরীর নিয়ে দেহ ব্যবসা করছে তখন শাশুড়ি মা বলে তোমাদের স্বামী স্ত্রীর